প্রিয় দর্শক শ্রোতা, আগামী ছয় সেপ্টেম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি এই দুইটি দরুদ শরীফ পড়বে, হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। জীবনে একটিবার হলেও এ দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবেন এবং ওই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং ওই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখায়া জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তিকে। তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর আপনি যদি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটাই পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দুইটি দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার করে চিৎকার করবে, এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটাকে একেবারে সহজভাবে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন, হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চলতেছে রবিউল আউয়াল মাস, বারো রবিউল আউয়াল। এই রবিউল আউয়াল মাসে বারো তারিখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে তিনি এই দিনেও মৃত্যুবরণ করেন। এই বারোই রবিউল আউয়াল দুই হাজার পঁচিশ ছয় সেপ্টেম্বর রোজ আগামী শনিবার।
এজন্য আমরা নবীজির উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক, যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দুইটা দরুদ শরীফ পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিবে। বলুন সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দোয়া করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ ধাপ বাড়িয়ে দিবেন। দশটি রহমত আপনার উপর নাজিল হবে এবং দশটি গুনাহ ক্ষমা হয়ে যাবে এবং দশটি নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনার এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে একশতবার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে চাইবে, যখনই মনে হবে আপনি দরুদ শরীফের আমলটি করবেন। প্রিয় দর্শক শ্রোতা, ছোট একটি ঘটনা আপনাদেরকে বলবো। ঘটনাটি হলো, একবার কোনো এক সদাগরের জাহাজ নীল নদ দিয়ে কোথাও যাচ্ছিল। সে জাহাজের মধ্যে এমন একজন লোক ছিলেন যার প্রতিদিন দরুদ শরীফ পাঠ করার অভ্যাস ছিল। অভ্যাস অনুযায়ী একদিন তিনি জাহাজে বসে দরুদ শরীফ পাঠ করতেছিলেন। হঠাৎ এক পর্যায়ে দেখলেন নদীর একটি মাছ জাহাজের সাথে সাথে চলতেছে। তিনি দরুদ শরীফ পাঠ করতেছেন আর মাছটি তা মনোযোগ দিয়ে শুনতেছে। ঘটনাক্রমে তখন নদীতে এক জেলে জাল ফেলল মাছ ধরার জন্য এবং সেই জালে মাছটি আটকা পড়ে গেল। অতঃপর শিকারী সেই মাঝি এই মাছকে ধরে বাজারে নিয়ে বিক্রি করার জন্য নিয়ে গেল। সেদিন হযরত আবু বকর কিংবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে এলেন মাছ কেনার জন্য। তার উদ্দেশ্য ছিল ভালো ও বড় একটা মাছ পেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে খাওয়াবেন।
ঘটনাক্রমে সেই জেলের মাছটি তার পছন্দ হয়ে গেল। তিনি সেই মাছটি কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে বললেন, এই মাছটা উত্তমভাবে পরিষ্কার করে ভালো করে রান্না করো, ইনশাআল্লাহ আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করব। বিবি সাহেবা মাছটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আইস ছাড়িয়ে হাঁড়িতে নিয়ে চুলায় দিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কুদরত, মাছটা রান্না হওয়া তো দূরের কথা, হাঁড়ি চুলাতে উঠাতেই আগুন লিভে গেল। বলুন সুবহানাল্লাহ। তারা উভয় বহু চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই চুলাতে আগুন ধরাতে পারলেন না। আগুন জ্বালালে হাঁড়ি চুলাতে রাখতেই আগুন নিভে যায়। এরূপ বহু চেষ্টা করার পর যখন মাছটি রান্না করতে তারা ব্যর্থ হলেন, অবশেষে তারা অত্যন্ত পেরেশানি হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। তারপর নবীজিকে সব ঘটনা খুলে বলা হলো। সব ঘটনা শুনে নবীজি বললেন, দুনিয়ার আগুন কেন, দোজখের আগুনও এই মাছটাকে জ্বালাতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। কেননা মাছটি নদীতে থাকা অবস্থায় এক ব্যক্তি অত্যন্ত ভক্তি ও আগ্রহের সাথে দরুদ শরীফ পাঠ করতেছিল, আর মাছটি খুব ভক্তি ও মনোযোগের সাথে তা শুনতেছিল। সুতরাং দুনিয়ার আগুন কেন, দোজখের আগুন ওইটাকে জ্বালাতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সামান্য একটি প্রাণী যদি মাছ দরুদ শরীফ মনোযোগ দিয়ে শোনার কারণে দুনিয়ার আগুন হারাম হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, আমরা তো সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, আমরা তো শেষ নবীর উম্মত। এই জন্য আমরা যদি দরুদ শরীফের আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলো পালন করতে পারি, নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রাজি খুশি হয়ে জান্নাত নামক নিয়ামত আমাদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নবীজিকে মন থেকে মহাব্বত করে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতো এই দরুদ শরীফের ওসিলায় আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন, দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নাহ ও আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে, ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমলনামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
তখন আর কোনো প্রশ্ন করবেন না আল্লাহ তাআলা। এই দরুদের ওসিলায় আপনি বিনা হিসাবেই হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন, মায়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, হাত জোর করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। দরুদ শরীফ পাঠ করে আমল করে পৃথিবীতে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না। আমরা অভাব অনটনে রয়েছি, আমরা অসুস্থতা রয়েছি, আমরা বিপদে পড়ে গিয়েছি। দরুদ শরীফ পাঠ করেন, পাঠ করতে থাকেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, অভাব দূর করে দিবেন, বিপদ থেকে উদ্ধার হবেন, রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন কথা হলো যে কোনো দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দুইটি দরুদ শরীফ আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এটা সকাল সন্ধ্যায় একশতবার করে পাঠ করবেন। সকাল সন্ধ্যা যদি না পারেন, আপনার যখনই মনে চাইবে তখনই দরুদ শরীফ পড়বেন। আর সে দরুদ শরীফটা হলো, আমি স্ক্রিনের মধ্যে লিখে দেব, আপনার দেখে দেখে আমার সঙ্গে পাঠ করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখে দেখে আমল করলেও হয়ে যাবে। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, আমি দরুদ শরীফটি আবারও বলছি, ভালো করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। এই পাওয়ারফুল একটি দরুদ আপনার প্রতিদিন একশতবার করে পড়বেন। যে কোনো সময় মনে চাইলেই দরুদ শরীফটি পড়বেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চারিদিক থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এরপর দুই নম্বরে যে দরুদ পাঠ করবেন তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, প্রতিদিন একশত এগারো বার এই দরুদ শরীফ পাঠ করবেন। এই দরুদ শরীফ আপনাদেরকে দুনিয়া সুখে রাখবে, আখিরাতে সুখে রাখবে। বলুন না সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যায় দশ বার দরুদ পাঠ করা একটি উত্তম আমল। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভের একটি মাধ্যম। একাধিক হাদিসের মধ্যে উল্লেখ আছে, যে ব্যক্তি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ লাভ করবে, নবীজি বলেছেন। বলুন সুবহানাল্লাহ। যে কোনো দরুদ পড়া যেতে পারে, তবে দরুদ ইব্রাহিম পাঠ করা উত্তম, সকাল সন্ধ্যায় দশ বার করে। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ পাঠ করা উত্তম। নাহলে সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, এ দরুদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আপনি দরুদ পাঠ করবেন, তখন একজন ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার নাম উল্লেখ করে এই দরুদের সংবাদ পৌঁছায় দেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দরুদ আমার কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল সমস্যা সমাধানের দায়িত্ব নিয়ে নেন, এমনকি সে যদি আলাদাভাবে দোয়া নাও করে। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, তোমাদের সমস্যা সমাধান ও গুনাহ মাফের জন্য দরুদকে অধিক পরিমাণে পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কত কষ্ট সহ্য করেছেন। তার সামনে তার প্রিয় সাহাবীদেরকে নির্যাতন করা হয়েছে, তবু তিনি উম্মতের জন্য, আমাদের জন্য দোয়া করেছেন। কিয়ামতের দিনও তিনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কথা ভাববেন, বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করো, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করো। এই নবীজির প্রতি আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করব, যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হুকুম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ, তার উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
প্রিয় দর্শক, অতিরিক্ত আমল, দরুদের সাথে ইস্তেগফার ও দোয়া ইউনুস পাঠ করবেন বেশি বেশি। ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে ব্যক্তি দোয়া ইউনুস পড়বে আল্লাহ তাআলা তাকে সমস্ত সংকট থেকে মুক্তি দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ একটি শুধু আমলই নয়, এটি আমাদের জন্য, আমাদের জীবনের জন্য রহমত, বরকত, সমস্যা সমাধান এবং জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকার হয়, উপকারে আসে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে সকলের জন্য শেখার সুযোগ করে দিবেন।